আরজিকর কাণ্ডের উত্তাপে ফুটছে গোটা রাজ্য। এরই মধ্যে শ্লীলতাহানির অভিযোগে এক বৃদ্ধকে পিটিয়ে মারার ঘটনা। এর জেরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরে। বাষট্টি বছরের বাবলু পাহাড়ির ঘটনায় মৃত্যু হয়েছে। জানা গিয়েছে, এই ঘটনায় দুই মহিলা সহ তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, সাতাশ বছরের এক মহিলাকে ভূতে ধরেছে এই সন্দেহে তান্ত্রিক বাবলুকে ডেকে আনা হয়েছিল।
মা মা বলছিল বলতো বাবার একজন এসে ডেকে নিয়ে গেছে, তার ভূতে চেপেছে। একবার এসেছিল আগে কাজ মানে বলে আরেকবার এসে পা পা ধরে নিয়ে ডেকে নিয়ে গেছে।
কারা কারা এসেছিল রাখতে কিছু কি জানেন?
সে- সেটা বলতে পারবো না,
হ্যাঁ, ডেকে নিয়ে গেছে সকালে। বলে আমার তিনটে ছেলে, আমার বউ মরে যাচ্ছে, এখন ভূত চেপেছে, তুমি চলো বলে।
সেটা বলতে পারবো না। মা অনেকক্ষণ থেকে বলছিল, আমি বলছি চলে আসবে ঠিক সময় মতো, কারণ অনেকবার যায় না, উনি কোথাও গেলে বলে বলে করে যায় না বলে ওই জন্য।
উনি তো গুণিন তো এরকম করে ডেকে নিয়ে গেল। উনি বলছে আমি আমি তাও বারণ করেছি, আমি বলি তুমি যেও না।
যে যে ওই এই এই যে মারা গেছে, আপনার কি হয়?
আমার বাবা হয়।